ফুটন্ত গরম জলে এক বাটি চিড়ে দিয়ে এত সুন্দর আর সহজেই ইউনিক রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, সেটা তোমরা আজকের রেসিপি না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এতটাই সহজ বানানো আর খেতে ভীষণ টেস্টি হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে নিজেরাই অবাক হয়ে যাবে। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তো আজকে রেসিপি তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো চিড়ে। আর আমি এখানে এরকম ছোট স্টিলের বাটি মেপে এক বাটি পাতলা চিড়ে নিয়ে নিয়েছিলাম। আর তোমরাও চেষ্টা করবে এখানে পাতলা চিড়ে নেওয়ার, তাহলে রেসিপিটা তৈরি করতে অনেকটা সময় কম লাগবে। চিড়েটাকে ভালো করে চেলে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক সময় নোংরা থাকে। তার জন্য এখানে একটা ছাঁকনির মধ্যে চিড়েটাকে দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এরকম করে চিড়েটাকে ভালো করে চেলে নিলে এর মধ্যে কিন্তু আর কোনো রকম ধুলো বা নোংরা থাকে না, আর রেসিপিটা তৈরি করতেও ভালো হবে। ভালো করে চিড়েটাকে চেলে নেওয়ার পরে এবার অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি এরকম ছোট স্টিলের বাটি মেপে এক বাটি জল। আমি এখানে প্রায় এক থেকে দেড় বাটি চিড়ে ব্যবহার করেছিলাম, তার জন্য এখানে এরকম বাটি মেপে এক বাটি জল দিলেই হয়ে যাবে। জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। জলটাকে দিয়ে তারপরে ভালো মতন যখন গরম হতে শুরু করে দেবে তখন এর মধ্যে দিচ্ছি এরকম বাটি মেপে প্রায় দেড় বাটি চিড়ে। প্রথমে আমি এখানে এক বাটি চিড়ে দিলাম, তারপরে প্রয়োজন মতন আবারও হাফ বাটি দিয়ে দিয়েছিলাম। এক বাটি চিড়ে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দিয়ে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিড়েটা ভালো মতন গলে যাচ্ছে। আরও আমি এখানে হাফ বাটি চিড়ে দিলাম, আর একই রকম করে এটাকেও কিন্তু ভালো মতন চেলে নিয়েছিলাম। আর মোটা চিড়ের থেকে পাতলা চিড়ের মধ্যে নোংরাটা অনেকটা কম থাকে, তবুও চেষ্টা করবে এভাবে একটু ভালো করে চেলে নেওয়ার জন্য, তাহলে এর মধ্যে আর কোনো রকম নোংরা থাকবে না। দেড় বাটি চিড়ে দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে নিচ থেকে ধরে যাবে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দিয়েই প্রায় এক থেকে দেড় মিনিট ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই অবস্থায় এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতন সামান্য এক চিমটে নুন আর মিষ্টির জন্য তিন চা চামচ চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা যেরকম খেতে চাও সেই মতন দিয়ে নেবে। ব্যাস, এবার সমস্ত কিছু দিয়ে আবারও ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এই অবস্থায় জলের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, তার জন্য আরও কিছুক্ষণ নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত জলটা একটু টেনে আসছে। দু থেকে তিন মিনিট এভাবে কিন্তু কন্টিনিউ নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই অবস্থায় এর মধ্যে অ্যাড করছি ওই একই বাটি মেপে এক বাটি ময়দা। যে বাটি মেপে আমি চিড়ে নিয়েছিলাম সেই একই বাটির মাপ করে এক বাটি ময়দা দিতে হবে। আর ময়দাটা আমি এখানে একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে প্রায় দু থেকে তিন ভাগে ময়দাটাকে অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। আর মিশ্রণটাকে একটা ডো ফর্মে বানাতে হবে। ফ্লেমটাকে এ সময় মিডিয়ামে করে দিয়েছিলাম, তা না হলে কিন্তু ময়দাটা নিচ থেকে ধরে যাবে।
তো বন্ধুরা, এটা তৈরি করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। এখানেও আমি এরকম রেসিপি সহ আরও অনেক রকম রেসিপি শেয়ার করে থাকি। তোমাদের রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ এখানে আমি অল্প অল্প করে ময়দাটাকে অ্যাড করেছিলাম, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। মিশ্রণটা কিন্তু এরকম একটা ডো ফর্মে পরিণত হয়ে গেছে। এখন এটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। চিড়ে আর ময়দার মিশ্রণটা যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ পর এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে একটা সফট do ready করতে হবে। এর মধ্যে অ্যাড করছি এরকম পাঁচ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এখানে প্রায় দু চামচ গুঁড়ো দুধ রয়েছে, তোমরা এখানে অন্য যে কোনো প্যাকেটের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারবে। দু চামচ গুঁড়ো দুধ দিয়ে হাতে সামান্য পরিমাণে একটু তেল মেখে নিয়েছিলাম, যাতে করে মিশ্রণটা আর হাতে লেগে না আসে। আর বন্ধুরা, এই সময় যদি মিশ্রণটাকে মেখে নেওয়ার সময় হাতে লেগে যায় বা চ্যাটচ্যাটে মনে হয়, তাহলে অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে আবারও মেখে নেবে, তাহলে কিন্তু আর হাতে লেগে আসবে না। আমি এখানে ঠিক এরকম করে একটা নর্মাল do মেখে নিয়েছি, খুব একটা বেশি শক্তও করিনি, আবার একদম নরমও যেন না হয়। এবারে হাতে সামান্য তেল মেখে নিয়ে এর থেকে আমরা ছোট ছোট আকারে লেচিগুলোকে কেটে নিচ্ছি। প্রত্যেকটা লেচি ছোট ছোট আকারে সমান করে কেটে নিতে হবে। তারপরে এর থেকে একটা লেচি নিয়ে হাতে খুব ভালো করে গোল পাকিয়ে নিয়ে ভালো করে চ্যাপটা করতে হবে। তারপরে মাথার দিকটা এভাবে একটু কোনাকুনি করে পাতার মতন শেপ করে দিয়েছিলাম। তারপরে কোনো ছুরি অথবা চামচের পিছন দিকটা দিয়ে এরকমভাবে একটা সুন্দর পাতার মতন ডিজাইন তৈরি করে দিচ্ছি। আর এই ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ। বাড়িতে তোমরা যেরকম ঠেকুয়া বানাতে ডিজাইন তৈরি করো, ঠিক সেই একই রকম করে ডিজাইনটা তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু একটা পাতার মতন ডিজাইন তৈরি করে নিয়েছিলাম। আর সবগুলো আমরা একই রকম ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। আমি আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ওই একই রকম করে একটা লেচি নিয়ে খুব ভালো করে গোল পাকিয়ে নিয়ে হাতে চ্যাপটা করে নেব। তারপরে মাথার দিকটা এভাবে একটু কোনাকুনি করে পাতার মতন ডিজাইন করে এইভাবে মাঝখান থেকে পাতার মতন কেটে নিচ্ছি। কাজটা করা কিন্তু খুবই সহজ, বাড়িতে তোমরা যে কেউ এক দেখাতেই বানিয়ে ফেলতে পারবে। সবগুলো একই রকম ডিজাইন করে বানিয়ে নিয়েছিলাম। তারপরে এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল দিচ্ছি। তেলটাকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে হালকা গরম করতে হবে, খুব একটা বেশি কিন্তু তেলটা গরম করা যাবে না। তেলটা হালকা গরম অবস্থাতেই এর মধ্যে একে একে চারটে চিড়ের নাস্তা দিয়ে এবার উল্টে পাল্টে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে।
আজকের রেসিপি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে যে সমস্ত জিনিস ব্যবহার করেছিলাম সেগুলো যদি তোমরাও খুব কম দামে কিনতে চাও তাহলে আমার ভিডিও চলাকালীন স্ক্রিনে তোমরা বাঁদিকে একটা অপশান দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করলে তোমরা সমস্ত কিছু এক জায়গায় পেয়ে যাবে, তাও আবার খুবই কম দামে কিনতে পারো। ভিউ প্রোডাক্টসে আমি সমস্ত প্রোডাক্টের লিঙ্ক নিচে ট্যাগ করে দিয়েছিলাম, তোমরা যাও সেখান থেকে ঝটপট কিনে নাও, আর সব কিছু তোমরা খুবই কম দামে কিনে নিতে পারবে। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে ভাজতে হবে, তা না হলে কিন্তু ওপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা পুরোপুরি ভাজা হবে না। পাঁচ থেকে সাত মিনিট এভাবে আমরা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে আর একটা সুন্দর কালারও চলে এসেছে। এবার আমরা এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি আর বাকিগুলো একই রকম করে ভাজতে হবে। তবে তোমরা চাইলে কোনো ফ্ল্যাট জিনিসে ভাজলে একসঙ্গে সবগুলো ভাজতে পারো। তো বন্ধুরা, আজকের এই চিড়ে দিয়ে দুর্দান্ত রেসিপিটা এইভাবে বাড়িতে বানিয়ে তোমরা এরকম খেতে পারো, অথবা দুধের মধ্যে এগুলোকে দিয়ে কিছুক্ষণ জাল করেও খেতে পারো। দুরকমভাবে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। সবগুলো চিড়ের নাস্তা একই রকম করে ভেজে নিয়েছিলাম, তারপর এগুলোকে আমরা গরম গরম সার্ভ করেছি। এগুলো দেখো ভাজার পর দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তোমরা এগুলোকে এরকমভাবেও খেতে পারো অথবা গরম দুধের মধ্যে কিছুক্ষণ জাল করে রেখে তারপরে কিছুক্ষণ পর খেতে পারবে। দুরকমভাবেই খেতে ভীষণ ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।